আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। তো এবছর আম কাঁঠালের ফলন তেমন একটা বেশি না, তারপরেও মনে হলো আপনাদের সাথে একটু আমাদের বাগানে কেমন আম কাঁঠাল হয়েছে সেটা একটু শেয়ার করি। তো দেখেন কাঁঠাল আম খুব একটা ধরেনি এবার, কিন্তু তারপরেও যা ধরেছে মোটামুটি ভালোই হয়েছে। কাঁঠালগুলো দেখেন বেশ বড় বড় হয়েছে। আমাদের আরও কাঁঠাল বাগান আছে, কিন্তু এটা আমাদের বাড়িতে এই বাগানটা প্রতিবারই অনেক কাঁঠাল হয় এবং অনেক টাকা বিক্রিও হয়। তো এই বছর যেহেতু ফলন কম, এই দেখেন আর একটা অনেক বড় কাঁঠাল গাছ, অনেক উঁচু ডালে দেখেন কত কাঁঠাল হয়েছে। প্রতি বছর এই গাছটাতে প্রচুর কাঁঠাল হয়, কিন্তু এবছর পরিমাণে কম হয়েছে, তারপরেও যা হয়েছে বেশ ভালোই হয়েছে। এই আর একটা গাছ, এটা আমপানে গোড়া থেকে উঠে গেছিল। এটার একটা ছোট গাছ, চিকন কিন্তু অনেক লম্বা। এই গাছটাতেও মোটামুটি কাঁঠাল হয়েছে। তো এই বছরে প্রত্যেকটা জায়গায় কাঁঠাল এবং আমের পরিমাণ কম। আম তো মনে হয় ধরেই নি, খুব কম, একটা দুইটা একটা দুইটা দেখা যাচ্ছে। তো দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে না, অনেক উঁচুতে তো দেখা যাচ্ছে না। তো পরিমাণে খুবই কম। আর এটা আমার গ্রামের বাড়ি, ওই যে অনেক আগের একটা গোলা আছে, দেখেন বাড়িটা একটু দেখা যাবে। আমি বাগানের ভিতরে আছি তো, তো এখান থেকে সামান্য সামান্য দেখা যাচ্ছে। এটাও একটা আম গাছ, এটা এখানেও কিছু আম গাছ আছে। তো এইখান থেকে আমার গ্রামের বাড়ি দেখেন, এটা আমপানে উড়ে গেছিলো, যেহেতু আমরা এখানে থাকি না, তারপরে তালা বন্ধ থাকে আমাদের বাড়ি। এটা আমপানে পড়ে গেছিলো, এই আমপান ঝড়ে এই আম গাছটা আমপান ঝড়ে পড়ে গেছিলো, কিন্তু হলো এই গাছটা আমরা কেটে ফেলিনি। এটা গোবিন্দভোগ আম গাছ, এবারও এতে বেশ আম হয়েছে, কিন্তু প্রতিবারই এই পড়ে থাকা অবস্থায় ও শুয়ে শুয়ে অনেক আম দিচ্ছে। কিন্তু এবছর যেহেতু ফলন কম সেহেতু পরিমাণে কম হয়েছে। দেখেন আমগুলো বেশ বড় বড় হয়েছে। নিচের দিকে যে ডালগুলো আছে ওইগুলাতে পাতা নাই, কিন্তু উপরের দিকে যে গোড়াটা দেখেন একদম শুয়ে কাত হয়ে শুয়ে আছে। তো এবার আমরা মনে করেছিলাম কেটে ফেলবো, কিন্তু কাটা হয়নি। যেহেতু গাছটা খুব ভালো মানের আম গাছ, সেই কারণে।
তো প্রতিবারই এই গাছে অনেক আম হয়। এবার যেহেতু আমের পরিমাণ কম, সেই কারণে খুব একটা হয়নি, তারপরে মোটামুটি হয়েছে।
দর্শক দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমগুলা।
দেখেন এই যে আমগুলো দেখেন, এগুলোও বেশ বড় বড় হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে কিছু আম। তো এরপরে আমি হলো আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন ডালগুলা নিচেই পড়ে আছে, এইগুলাতে পাতা নাই।
সকলকে ধন্যবাদ।
তো যেই কারণে আম নিচের দিকে হয়নি, উপরের দিকে যে ডালগুলা আছে ওইগুলাতে হয়। তো মোটামুটি ভালোই হয়েছে এবার। হ্যাঁ দেখেন এখানেও কিছু আম আছে। আমি যে আমগুলো আছে সেগুলো দেখানোর একটু চেষ্টা করছি। দেখেন এই আমগুলোও বেশ বড় হয়েছে। এই সাইডে এই ডালটাতে বেশ কিছু আম হয়েছে। এই গাছটা আমার হাজব্যান্ড কাটতে চাইছিল, কিন্তু আমরা কাটতে দিইনি, যে থাক দেখা যাক কি হয়। তো রেখে লাভই হয়েছে, কেটে দিলে তো দেওয়াই যেত, কিন্তু কাটা হয়নি। একদম দেখেন গোড়ার থেকে মাটির থেকে উঠাই দিয়ে গেছিল ঝড়ে। অনেক অনেক গাছগাছালি ভেঙে গেছিল সেবার ঝড়ে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো দর্শক আজ এই পর্যন্ত। আমার তো দেখাতে আরও ইচ্ছা করছে, কিন্তু আমাদের অনেকগুলো বাগান দূরে, মাঠেও অনেক বাগান আছে। তো আবার নতুন কোনো ভিডিওতে।